আওয়ামী লীগের চামচামি হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বড় উপরে ওঠার সিঁড়ি যত বেশি আপনি চামচা যত বেশি আপনি হজরত ডাকতে পারবেন যত বেশি জিন্দাবি ডাকতে পারবেন যত বেশি পদ্মা সেতুর পিলারের থেকে আপনি গায়ে দিয়ে আওয়াজ শুনতে পাবেন তত আপনি এমপি হতে পারবেন আপনি সংসদ দিকে নাচবেন গান করবেন তাইলে আপনি এমপি হতে পারবেন আওয়ামী লীগ তো ওই জায়গাতে আওয়ামী নিয়ে গেছে আওয়ামী লীগ আওয়ামী লীগের গর্ত নিজে খুঁড়ে সেই গর্তের মধ্যে পড়েছে এখন আওয়ামী লীগ অন্যের ঘাড়ে দোষ দেয় তাদের লজ্জা পাওয়া উচিত এবং আজকে যে টিউলিপের চিঠি এটাই তো আওয়ামী লীগের জন্য একটা মরার উপরে খাড়ার ঘা একটা চর চটকনা আওয়ামী লীগের চাটা চামচা চাটুকার ছাড়া কিচ্ছু নাই এবার এখনো চাটুকারিতা চলছে এখনো তাদের ভাষ্য কে দেয় এখনো তাদের ভাষ্য দেয় নানক জমি দখলের অভিযোগে আমি রহমান পিয়ালরা নানককে রীতিমতো ধোলাই করছিল এই আন্দোলনের আগে কারণ তার লোকজন জমি দখল করে ভিওআইপি ব্যবসার জন্য তার মেয়ের নামে অভিযোগ আছে তাও লীগের এখনো সেই নানক হচ্ছে তাদের মুখপাত্র সেই ওবায়দুল কাদের তাদের মুখপাত্র যিনি সারাদিন ছবি দিতেন সত্তর হাজারের উপর ছবি পোস্ট করেছিলেন ফেসবুকে যিনি তার ঘড়ি বলতেন যে এই বারো চোদ্দ ষোলো লাখ টাকার ঘড়ি তাকে লোকজন উপহার দিয়ে যায় উনি সেটা নেন ওনার সুতের বাহা সে ওবায়দুল কাদের হচ্ছে তাদের মুখোপাধ্য

উনি তো শেখ হাসিনা বোনের মেয়ে হিসেবে দেন নাই এটাই হচ্ছে তার সবিরোধিতা যখন দরকার পড়ে তখন উনি বনের মেয়ে আর যখন দরকার পড়ে না তখন উনি ব্রিটিশ এমপি এটা হচ্ছে তাদের অসুবিধা এই ধরনের সবিরোধী কাণ্ড কারখানার কারণে কিন্তু পরিবারটি এইভাবে বিতর্কিত হলো আচ্ছা কিন্তু এটা আওয়ামী লীগের জন্য আসলে কেমন যেখানে তিনি আসলে অনুপ্রাণিত হচ্ছেন ডক্টর ইউনূসের আর আওয়ামী লীগ মানে শেখ হাসিনা তো তাকে সবসময় সুদখোর জংগি খুনী আদি বলেই যাচ্ছেন তাদের অবস্থান আসলে কেমন আওয়ামী লীগের অবস্থা কেমন এটা আওয়ামী লীগেরটা বলতে পারবেন আওয়ামী পালিয়ে আছেন কেন এত বড় দল তাদের কোটি কোটি সমর্থক কোটি কোটি ভোটার তারা কেন পলাতক এই প্রশ্নের উত্তর আওয়ামী লীগকে দিতে হবে কিসের ভয় পালিয়েছেন তাই না কেন পালিয়ে গেলেন নিশ্চয়ই কোন একটা ভয় আছে ভালো কথা জীবন নাশের আশঙ্কা সেটা আমি বুঝলাম যে বৃহৎ নেত্রী বা বৃহৎ নেতা যিনি তার আওয়ামী ছোট ছোট নেতা থানা পর্যায়ে অন্যান্য পর্যায়ের যারা নেতা যারা বহু আগে আওয়ামী লীগের নেতা ছিলেন তারাও তো পালিয়েছেন কেন পালিয়েছেন কারণ এই দলটির যে ইমেজ বক্তব্যের প্রেক্ষিতে এই প্রশ্নটা যখন আমি তাদেরকে করি আপনারা কেন পালালেন তারা বলেন যে সেভাবে পিটিএ মারা হয়েছে ওই সময়টা যেভাবে মব বা তারা যদি এতটুকু নিশ্চয়তা পান যে জেলখানা যে দলের এত ক্ষমতা আছে যে দলের এত ক্ষমতা আছে যে দলের কোটি কোটি সমর্থক যে দল মিছিল করলে পরে রাস্তার এই মাথা থেকে ওই মাথা কিছু দেখা যেত না সেই দল হঠাৎ করে তাদের সমর্থক শূন্য হয়ে গেল তাদের জনতা কোথায় মত কোথার থেকে আসবে যদি জনতা তাদেরকে প্রোটেক্ট করে তাদের না জনপ্রিয়তা আছে তাদের না এলাকাতে তারা ভোট পেয়ে এমপি হয়েছেন তাদের সেই ভোটার গুলা কোথায় জিএম কাদের বাড়ি ভাঙতে গেল পরে রংপুরের লোকজন মাইন্ড করলো

পারেন না পুলিশ সেনাবাহিনীর কাজ তো পুলিশ করে না সেনাবাহিনী হ্যাঁ বাধ্য হয়ে করছেন তারা কারণ মব এমন জায়গায় গিয়ে পৌঁছেছে এখন সেনাবাহিনীকে আলাদা ভাবে সেনা প্রধান কে নির্দেশ দিতে হয়েছে তিনি আলাদা মব নিয়ন্ত্রণে নির্দেশ দিতে বাধ্য হয়েছে মব কন্ট্রোল করা কি সেনাবাহিনীর কাজ মব কন্ট্রোল পুলিশের কাজ আনসারের কাজ মব কন্ট্রোলিং এর বাহিনী তো সেনাবাহিনী না তাই না সেনাবাহিনী তো সেই কাজ করে নাই এবং সেই ট্রেনিংও না কন্ট্রোল ট্রেনিং না সেনাবাহিনীর সেনাবাহিনীর একেবারে ছোট্ট ওয়েপন সেনাবাহিনীকে লাঠি হাতে ঘুরে নাকি সেনাবাহিনীকে ব্যাটন হাতে ঘুরে নাকি তো সেনাবাহিনীকে এখন লাঠি ব্যাটন এগুলা নিয়ে মব কন্ট্রোল করতে হচ্ছে এটা তো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির নমুনা এটা তো উন্নতির নমুনা না আর জিএম কাদের বাড়ি ভাঙার পর একটা সেন্টিমেন্ট তৈরি হচ্ছে আমি তো সেইটাই বলছি আমেরিকার এত এত ভোটার এত এত লোক এত এত তাদের নির্বাচন তিনশো আসনে কোন প্রার্থী খুঁজে পাওয়া যায় না তাদের বিরুদ্ধে তাহলে তারা কোথায় গেল আওয়ামী লীগের নিজের আয়নাতে নিজের চেহারাটা দেখা খুবই জরুরি তারা যে সারাক্ষণ একটা ডিনায়াল মধ্যে আছেন তারা যে সারাক্ষণ একটা অস্বীকৃতের মধ্যে আছেন যে তারা কোনো অন্যায় করেন নাই তারা কোনো অপরাধ করেন নাই ক্ষমতা থেকে তাদের পতন এটা সম্পূর্ণভাবে বিরোধীদের বিষয় তাহলে তো তারা এই কৃতিত্ব বিরোধীদেরকে দিচ্ছেন যে বিরোধীরা তাদের চেয়ে অনেক উপযুক্ত তারা তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে পেরেছেন তাহলে তারা বেশি মেধাবী বিরোধীরা তারা বেশি উপযুক্ত তাদের সমর্থন বেশি এটা একটা আর যদি তারা বলেন যে না বিরোধীরা আসলে সুযোগ পেয়েছে যেটা আমরা দেখেছি তারা সুযোগ পেয়েছে ভোট হলে কি বিরোধীরা সুযোগ পেত আওয়ামী লীগ যদি অর্থনৈতিক ব্যবস্থাপনায় চুরি দুর্নীতি ডাকাতি ব্যাংকলুট এগুলো না করত। তাহলে কি বিরোধীরা সমালোচনা করতে পারতো আওয়ামী যদি তার নিজের বংশের শাসন প্রতিষ্ঠা করার জন্য এলাকায় এলাকায় দলের সমস্ত পদে বংশের লোকজন না বসাতো তাহলে কি এই দলটা একটা মানুষের দল থেকে বংশের দলে পরিণত হতো আওয়ামী লীগ নিজের সমালোচনা করে না এটা হচ্ছে সবচেয়ে বড় স্বৈরাচারিত্ব আওয়ামী লীগ এইভাবে সমস্ত মেধাবী লোকদেরকে হারিয়েছে সমস্ত মেধাবী নেতৃত্বকে হারিয়েছে আওয়ামী লীগের চাটা চামচা চাটুকার ছাড়া কিচ্ছু নাই এবার এখনো চাটুকারিতা চলছে এখনো তাদের ভাষ্য কে দেয় এখনও তাদের ভাষ্য দেয় নানক জবি দখলের অভিযোগে আমির রহমান পিয়াল রাহ রীতিমতো দোলাই করছিল এই আন্দোলনের আগে কারণ তার লোকজন জমি দখল করে ভিআই ব্যবসার জন্য তার মেয়ের নামে অভিযোগ আছে এখনো সেই নানক হচ্ছে তাদের মুখপাত্র সেই ওবায়দুল কাদের তাদের মুখপাত্র যিনি সারাদিন ছবি দিতেন সত্তর হাজারের উপর ছবি পোস্ট করেছিলেন ফেসবুকে যিনি তার ঘড়ি বলতেন যে এই বারো চোদ্দ ষোলো লাখ টাকার ঘড়ি তাকে লোকজন উপহার দিয়ে যায় উনি সেটা নেন ওনার সুতের বাহার সেই ওবায়দুল কাদের হচ্ছে তাদের মুখপাত্র এখনো পর্যন্ত আওয়ামী লীগের তো একটা যুক্তিশীল মুখপাত্র পর্যন্ত নাই আওয়ামী লীগের হয়ে যে কেউ কথা বলতে পারবে সেই মেধাবী নেতৃত্ব তো নাই আওয়ামী লীগের মেধাকে অত্যন্ত ছোট করা হয় আওয়ামী লীগের চামচামি হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বড় উপরে ওঠার সিঁড়ি যত বেশি আপনি চামচা যত বেশি আপনি হজরত ডাকতে পারবেন যত বেশি জিন্দাপির ডাকতে পারবেন যত বেশি পদ্মা সেতুর পিলারের থেকে আপনি গায়েবি আওয়াজ শুনতে পাবেন তত আপনি এমপি হতে পারবেন আপনি সংসদে গিয়ে নাচবেন গান করবেন

না না দ্য লয়ালটি অফ আহ দ্য লয়াল্টি অফ দিস ভোটারদের প্রতি তার লয়্যাল্টি তার ভোটাররা হচ্ছে একটি লন্ডনের একটি পশ এলাকার ভোটার যেখানে তার ভোটারদের মধ্যে মুসলিমের চেয়ে ইহুদিবেশী